আসসালামু আলাইকুম বন্ধুরা, বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা রেডিমিক্স এন্ড কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিজ লিমিটেডে অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম roll bending machine operator mechanical. আবেদনের যোগ্যতা এইচএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে রোল বেন্ডিং মেশিন অপারেটর হিসাবে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ট্যাপিং মেশিন অপারেটর মেকানিক্যাল। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম ওয়েল্ডিং মেশিন অপারেটর মেকানিক্যাল। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম জুনিয়র অপারেটর বয়লার ও কম্প্রেসর। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম মোটর উইন্ডার ইলেকট্রিক্যাল। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সুপারভাইজার বা ফোরম্যান প্রোডাকশন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম মেশিন অপারেটর বা জুনিয়র অপারেটর প্রোডাকশন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম সিনিয়র অপারেটর, ন্যূনতম এইচএসসি পাস। পদের নাম ব্যাচিং প্ল্যান্ট অপারেটর প্রোডাকশন, ন্যূনতম যোগ্যতা এইচএসসি পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ডাম্প ট্রাক ড্রাইভার, ন্যূনতম যোগ্যতা এইচএসসি পাস এবং লাইসেন্স থাকতে হবে। পদের নাম ড্রাম ট্রাক হেল্পার প্রোডাকশন, ন্যূনতম যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম কোয়ালিটি সুপারভাইজার কোয়ালিটি কন্ট্রোল, ন্যূনতম যোগ্যতা এইচএসসি পাস এবং সকল পদের ক্ষেত্রে অল্প কিছু অভিজ্ঞতা হলেই আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে চাকরি নিয়োগের আবেদনপত্র, ছবি সম্মিলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, লাইসেন্স, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 17ই জুলাই 2025 ইং তারিখ বৃহস্পতিবার বিকেল 5 ঘটিকার মধ্যে এই ঠিকানায় পাঠাতে হবে। মানব সম্পদ প্রশাসন বিভাগ, বসুন্ধরা রেডিমিক্স এন্ড কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিজ লিমিটেড, national special economic zone, Mirsarai, Chattogram. অথবা ইমেলেও পাঠাতে পারবেন zia_uddin@bgc:bd.com ইমেলের মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।